डेप्थ फाइनली कितना पे जाएगा?
পরিদর্শনে আসছে। আজকের বিশেষ করে লক্ষ্মীবাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয়, কিছুটা জায়গা রাস্তায় জল জমে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনের জায়গাটাও জল থাকে। তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি। আমাদের সঙ্গে ত্রিপুরা সরকারের যিনি নবনিযুক্ত সচিব অভিষেক সিংজি আছেন, আমাদের স্মার্ট সিটির সিইও অখিলেশ যাদবজি আছেন এবং আমাদের জল বোর্ডের যিনি চিফ ইঞ্জিনিয়ার বা অন্যান্য আধিকারিকরা, পৌর নিগম এবং জল বোর্ড, ডিডব্লিউএস এর সমস্ত আধিকারিকরা বেরিয়েছি। তো মূলত দেখা উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায় কোথায় জল বেশিক্ষণ থাকে এবং তাকে বেল আউট করার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা যায়। তো আমরা এই জায়গাটা লক্ষ্য করছি, তিনটা কালভার্টকে আমরা নতুনভাবে তৈরি করতে হবে যাতে জলটা স্মুথলি বেল আউট হতে পারে। এবং লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে যে জায়গাটা আছে, এটা আমরা দেখেছি, সার্বিকভাবে চেষ্টা করা হবে। হয়তো সময় কিছুটা লাগবে, 2 মাসের মতো সময় লাগবে।